মৃত্যুর আগে একমাত্র পুত্রকে এক নজরে দেখার কাতর আর্জি বৃদ্ধ দম্পতির। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার খাসপালান্দা গ্রাম পঞ্চায়েতের লতার বাগান গ্রামের ঘটনা। 58 বছরের দীননাথ পাল এবং 54 বছরের সাবিত্রী পালের একমাত্র পুত্র 29 বছরের দীপঙ্কর পাল বিবাহের পর থেকে স্ত্রীকে নিয়ে অভিমানে বাবা মায়ের বাড়ি ত্যাগ করেন। তারপর থেকে একমাত্র পুত্রের শোকে অসুস্থ হয়ে পড়েন বৃদ্ধ দম্পতি। বারবার পুত্রকে টেলিফোন করলেও কোনো রকমের সাড়া শব্দ দেয় না তাদের পুত্র। এমনকি একমাত্র পুত্রের ছবি বুকে নিয়ে চোখে জল ফেলে দিন কাটাচ্ছেন বৃদ্ধ দম্পতি। বিভিন্নভাবে যোগাযোগ করেও পুত্রের কাছ থেকে কোনো রকমের সাড়া শব্দ না মেলায় অবশেষে বসিরহাট মহকুমা আদালতের দ্বারস্থ হয়েছেন বৃদ্ধ দম্পতি। তার পাশাপাশি হাড়োয়া মানবাধিকার সংগঠনের কাছে অভিযোগ জানিয়েছেন বৃদ্ধ দম্পতি। তাদের ইচ্ছা, মৃত্যুর আগে অন্তত একবার তাদের পুত্র তাদের সামনে আসুক এবং তাদেরকে মুখদর্শন দিক। এই আশায় চোখে জল ফেলে দিন কাটাচ্ছেন বৃদ্ধ দম্পতি। চোখের জল ফেলে একমাত্র পুত্রকে কাছে ফিরে পাওয়ার জন্য কাতর আর্জি জানিয়েছেন তারা। বৃদ্ধ দম্পতি আরও জানিয়েছেন, তাদের পুত্র সন্তান কোথায় থাকেন সেটিও তারা জানেন না। এই প্রসঙ্গে হাড়োয়ার মানবাধিকার কর্মী সালাউদ্দিন মোল্লা বলেন, তার কাছে একটি লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। তার পাশাপাশি তিনি বৃদ্ধ দম্পতিকে নিয়ে বসিরহাট মহকুমা আদালতেও জানিয়েছেন। তাই যত দ্রুত সম্ভব বৃদ্ধ দম্পতির একমাত্র পুত্র সন্তান বৃদ্ধ দম্পতির কাছে ফিরে আসুক এবং সমাজের উদ্দেশ্যে সচেতনতার বার্তাও দিয়েছেন ওই মানবাধিকার কর্মী। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমার দুটো মেয়ে, একটা ছেলে।
হুম।
মেয়ে দুটো বিয়ে দিয়েছি, কিন্তু ছেলে বিয়ে করে আমাদের ছেড়ে চলে যায়।
হুম। কতদিন আগে গেছে?
2 বছর আগে চলে গেছে।
তারপর?
তারপরে ফোন করলে ফোন ধরে না,
হুম।
এবারে আমাদের দেখেও না। কিন্তু ছেলের চিন্তায় চিন্তায় দুজনে অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা।
তো আমি চাই ছেলের খেতে পড়তে দিতে হবে না, ছেলে আমার সামনে থাক, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমার সামনে আসলে মৃত্যু হয়েও শান্তি পাবো, যেন আমি দেখতে চাই তাকে।
আর কোথায় কোথায় জানিয়েছেন?
মানবিকা জানানো হয়েছে বা আদালতে জানানো হয়েছে, আগে অনেক কিছুই করা হয়েছে, কেউ কোনো গুরুত্ব দেয়নি।
হুম।
লাস্টে পড়ে এইগুলো করতে হয়েছে যাতে করে আমার ছেলেটা সামনে আসে। আমরা কিছুই চাই না, মৃত্যুর আগে আগ পর্যন্ত যেন আমার ছেলে এসে যেন একটু দেখে যায়, আমি দেখতে চাই।
মানে আপনাদের কি শেষ ইচ্ছাটা?
আমার শেষ ইচ্ছা।
ঠিক আছে, আপনার নাম?
সাবিত্রী পাল।